Hello dear students, welcome to my channel Your JA. তোমাদের সামনে আবারও হাজির হলাম আমার নতুন একটি ভিডিও নিয়ে, যেটি মূলত 2025 সালের madhyamik এর পরীক্ষার্থীদের উদ্দেশ্যে তৈরি করা। তো তাই আজকে আমি এই ভিডিওর মাধ্যমে যা আলোচনা করব সেটি হচ্ছে madhyamik ভূগোলের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপসমূহ। এই বহির্জাত প্রক্রিয়া ও তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ সমূহ অধ্যায় থেকে আজকে আমি যে একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। তো তাই বেশি কথা না বলে আমি মূল অংশ শুরু করছি, সেটি হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপসমূহ। এই যে হিমবাহ, আমরা জানি পৃথিবীর যে অংশে তাপমাত্রার পরিমাণ অতিরিক্ত কম, সেই অংশে জলরাশি বা জলীয় বাষ্প ঘনীভূত হয়ে বরফে পরিণত হয়। এই একত্রে অবস্থান করা বরফসমূহকে যখন আমরা দেখতে পাই যে গ্র্যাভিটি শক্তির টানে ভূমি ঢালকে অনুসরণ করে তারা উঁচু থেকে নিচুর দিকে প্রবাহিত হচ্ছে, তখন তাকে বলি আমরা হিমবাহ। এই যে হিমবাহ যখন ভূমি ঢালকে অনুসরণ করে উঁচু থেকে নিচুর দিকে প্রবাহিত হয়, তখন তাকে যে আমরা বলি হিমবাহ। এই হিমবাহ যখন প্রবাহিত হয় তখন তার ক্ষয়কার্যের মাধ্যমে বিভিন্ন প্রকার ভূমিরূপগুলি সৃষ্টি করে তারপর প্রবাহের বিভিন্ন পর্যায়ের মধ্য দিয়ে। সেই হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলি সৃষ্টি হয় সেই সমস্ত ভূমিরূপগুলির মধ্যে সর্বপ্রথম উল্লেখযোগ্য যে ভূমিরূপটি সৃষ্টি হয় সেটি হচ্ছে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ সার্ক বা করি। তাই হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রথম যে ভূমিরূপটি সেটি হচ্ছে সার্ক বা করি। এই সার্ক বা করি সম্পর্কে আমরা এখন একটু আলোচনা করব। তার আগে একটু বলে নিই, এই যে সার্ক বা করি শব্দটি, এই সার্ক বা করি শব্দটি হিমবাহ বৈজ্ঞানিক সারপেতিয়া সর্বপ্রথম এই সার্ক বা করি শব্দটি ব্যবহার করেছিলেন। এই সার্ক বা করি কিভাবে সৃষ্টি হয়? যখন হিমবাহ তার পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, সেই পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় যদি হিমবাহ ক্ষয়কার্যের মাধ্যমে আরাম কেদারার নেই, বা আমরা বলতে পারি হাতল ছাড়া ডেক চেয়ারের মতো যে এক প্রকারের ভূমিরূপ সৃষ্টি করে তাকে বলা হয় সার্ক বা করি। যদি এই সার্ক বা করিকে আমরা একটু ছবির মাধ্যমে দেখার চেষ্টা করি, তাহলে ছবিটিকে আমরা ঠিক এইভাবে পরীক্ষার হলে আঁকার চেষ্টা করব। সর্বপ্রথমে আমরা একটি আগে উল্টো ভি আঁকবো। এই উল্টো ভি এর ঠিক মাঝখানে আরেকটি টান দেব। টান দেওয়ার পরে আমরা ঠিক নিচের দিকে এখানে একটু এরকম করে একে বাঁকাবো, আর এখানে এরকম করে একটু বাঁকাবো। ঠিক মাঝ বরাবর, এর মাঝ বরাবর আর এর মাঝ বরাবর আমরা একটু হালকা করে একটা টান দেওয়ার চেষ্টা করব। যদি আমরা এরকম করে হালকা করে টান দিই, তাহলে 3D সাপেক্ষে আমরা যদি এরকম করে একে দেখার চেষ্টা না করি, তাহলে দেখতে পাবো এদিকে ঢালু হয়ে, এদিকে ঢালু হয়ে, এদিকে ঢালু হয়ে, এদিকে ঢালু হয়ে ঠিক পার্বত্য অঞ্চলের মধ্যে এরূপে ক্ষয়কার্যের মাধ্যমে যে হাতল ছাড়া ডেক চেয়ারের মতো এক প্রকারের ভূমির সৃষ্টি করে হিমবাহ তার ক্ষয়কার্যের মাধ্যমে, তাকে বলবো আমরা সার্ক বা করি। এই সার্ক বা করি যদি আমরা উদাহরণ নিতে চাই, তাহলে আমরা বলতে পারি আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত ওয়ালকট। ওয়ালকট হচ্ছে পৃথিবীর গভীরতম একটি সার্ক বা করি। আর একটু আগে বলে দিয়েছিলাম, এই সার্ক বা করি শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেছিলেন হিমবাহ বৈজ্ঞানিক সারপেতিয়া। আর এই সার্ক বা করিকে আমরা দেখতে পাই আন্টার্কটিকা মহাদেশে। আর আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত একটি সার্ক বা করির উদাহরণ হচ্ছে ওয়ালকট, যা পৃথিবী বিখ্যাত বা বলতে গেলে পৃথিবীর গভীরতম সার্ক বা করি। আসি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া 2 নম্বর ভূমিরূপটি হচ্ছে এরিটি, যাকে আমরা অনেক সময় এরেট বলি। এই যে এরিটি, এই এরেটিকে ফের বলা হয় হিমশিরা। যদি আমরা এখানে একটু লক্ষ্য করি এই ছবির মধ্য থেকে, তা দেখতে পাবো এই যে সার্ক বা করি সৃষ্টি হলে একটা সার্ক বা করি আর একটি সার্ক বা করি, এটি হচ্ছে একটি সার্ক বা করি, এটি হচ্ছে একটি সার্ক বা করি। এই যে দুটি সার্ক বা করি আছে, এই দুটি সার্ক বা করিকে যে বিচ্ছিন্ন করে রেখেছে এই মধ্যবর্তী উচ্চ শৈলশিরাটি, এই উচ্চ মধ্যবর্তী শৈলশিরাটিকে আমরা বলতে পারি অ্যারেটি। অর্থাৎ দুটি সার্ক বা করি যে মধ্যবর্তী উচ্চ শৈলশিরা তাকেই বলা হয় অ্যারেটি। আর এরেটিকে অপর নামে আমরা বলতে পারি সে হচ্ছে হিমশিরা। যদি আমরা বলি এরেটির উদাহরণ, তাহলে আল্পস পার্বত্য অঞ্চলে এরকম অসংখ্য এরেটি দেখতে পাওয়া যায়।
যদি বলে এই এরেটির ছবিটি আমরা কেমন করে আঁকবো, তাহলে আমরা এই ছবিটিকে এরেটির ছবির ক্ষেত্রে প্রয়োগ করতে পারি, কেননা এর মধ্যবর্তী নিচু বা খাল অংশটি হচ্ছে সার্ক বা করি, আর দুটি সার্ক বা করির যে মধ্যবর্তী উচ্চ শৈলশিরাটি সেটি হচ্ছে এরেট। অর্থাৎ এটি হচ্ছে 2 নম্বরের ভূমিরূপ আর এটি আর এটি হচ্ছে 1 নম্বরের ভূমিরূপ। অর্থাৎ একটি ছবিকে আমরা দুটির ক্ষেত্রে প্রয়োগ করতে পারি। আসি এই হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া যে 3 নম্বর ভূমিরূপ এখন আমি আলোচনা করব, সে হচ্ছে পিরামিড চূড়া। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া যে 3 নম্বর ভূমিরূপটি সে হচ্ছে পিরামিড চূড়া। এখন এই পিরামিড চূড়া সম্পর্কে একটু আলোচনা করব। যদি এক্ষেত্রে আমরা একটু জানার চেষ্টা করি যে এই যে সার্ক বা করির সাথে আমার এরেটি বলেছিলাম, যদি কোথাও এমন হয় যে এরকম একটি পর্বতের উঁচু অংশ আছে আর এই উঁচু অংশের উপরে চারদিকে বেশ কিছু সার্ক বা করি সৃষ্টি হয়েছে, ঠিক তাহলে কেমন দেখাবে? এ সার্ক বা করি মাঝে এরেট, যদি এই পারে ঠিক তার পাশে একটি সার্ক বা করি সৃষ্টি হয়, তাহলে এটা হতো এরেট। যদি ঠিক ওদিকে সার্ক বা করি সৃষ্টি হয় তাহলে ওখানে একটা এরেট আছে, যদি এদিকে সার্ক বা করি সৃষ্টি হয় তাহলে এখানে একটা এরেট আছে। যদি এইভাবে কোনো পার্বত্য অঞ্চলে উঁচু অংশে বা উপত্যকার ঠিক উপর অংশে, যাকে আমরা পার্বত্য অংশের শৃঙ্গ বা চূড়া বলতে পারি, সেই শৃঙ্গ বা চূড়ার চারিদিকে যদি একাধিক সার্ক বা করির সাথে সাথে এর সৃষ্টি হয়, তাহলে এর মস্তিষ্কটা খাড়া হয়ে থাকে একাধিক সার্ক বা করি এরেটের সুসম্পন্নভাবে। অর্থাৎ একাধিক সার্ক বা করি বা এরেট যখন পরস্পর পরস্পরের সাথে একত্রে অবস্থান করে উঁচু অংশরূপে অবস্থান করবে, তাকেই বলবো আমরা পিরামিড চূড়া। এই পিরামিড চূড়া আঁকার ক্ষেত্রেও আমরা ঠিক এরূপই একটি ছবিকে ইউজ করতে পারি। শুধুমাত্র এক্ষেত্রে আমরা কি দেখাবো, যে এক্ষেত্রে আমরা দেখাবো একাধিক সার্ক বা করি, এরকম দেখাবো একাধিক সার্ক বা করি যে এরা কি পরস্পর পরস্পরের সাথে এরকম করে সার্ক বা করি সৃষ্টি হয়েছে, সার্ক বা করি সৃষ্টি হয়েছে। আর এই একাধিক সার্ক বা করির যখন অবস্থান করে তার মাঝে থাকে একাধিক এরেট। এরূপে একাধিক সার্ক বা করি একাধিক এরেট পরস্পর পরস্পরের সাথে যখন উঁচু চূড়া রূপে অবস্থান করবে তাকেই বলবো আমরা কি পিরামিড চূড়া। এই পিরামিড চূড়ার যদি আমরা উদাহরণ নিতে চাই তাহলে আমরা বলতে পারি হিমালয় যে পার্বত্য অঞ্চলটি আছে, এই হিমালয় পার্বত্য অঞ্চলের শিবলিঙ্গ ও নীলকণ্ঠ, হিমালয় পার্বত্য অঞ্চলে অবস্থিত শিবলিঙ্গ ও নীলকণ্ঠ হচ্ছে এই পিরামিড চূড়ার উদাহরণ। আসি আমরা দেখব হিমবাহের ক্ষয়কার্যের ফলে যে 4 নম্বর ভূমিরূপটি, এই 4 নম্বর ভূমিরূপটি সম্পর্কে আলোচনা করব। সেই 4 নম্বর ভূমিরূপটি হচ্ছে আমাদের হিমদ্রোণী।
এখন আমরা দেখব এই হিমদ্রোণী সম্পর্কে। এই হিমদ্রোণী কি? যখন পার্বত্য অঞ্চলের উপর দিয়ে হিমবাহ প্রবাহিত হয়, তখন হিমবাহ প্রবাহিত হওয়ার সময় তার ক্ষয়কার্যের মাধ্যমে এই হিমবাহ পার্শ্বক্ষয়ের সাথে সাথে নিম্নক্ষয়ও করে। ফলে পার্শ্বক্ষয় ও নিম্নক্ষয়ের মাধ্যমে হিমবাহ তার প্রবাহ অঞ্চলের উপরে ঠিক অনেকটা ইউ আকৃতির মতো এক প্রকার ভূমিরূপ সৃষ্টি করে। এই যে ইউ আকৃতির ভূমিরূপটি সৃষ্টি করে, সেই ইউ আকৃতির ভূমিরূপটিকেই আমরা বলতে পারি হিমদ্রোণী। এই হিমদ্রোণী দেখতে একেবারে ইউ এর মতো। এই ইউ এর মতো দেখতে ভূমিরূপটিকে বলা হয় হিমদ্রোণী। আর যেহেতু হিমদ্রোণী দেখতে ইউ এর মতো, তাই এই হিমদ্রোণীকে বলা হয় অপরপক্ষে ইউ আকৃতির উপত্যকা। অর্থাৎ আমরা বলতে পারি সহজ করে, পার্বত্য অঞ্চলের হিমবাহ পার্শ্বক্ষয় নিম্নক্ষয়ের মাধ্যমে ইউ আকৃতির যে উপত্যকা সৃষ্টি করে, সে উপত্যকাকে বলা হয় হিমদ্রোণী বা ইউ আকৃতির উপত্যকা। যদি আমরা বলি এই হিমদ্রোণীর উদাহরণ, তাহলে বলবো আমরা হিমালয় পার্বত্য অঞ্চলের রূপকুণ্ড হিমদ্রোণী। রূপকুণ্ডী হিমদ্রোণী হচ্ছে হিমদ্রোণীর উদাহরণ। আসি হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া যে 5 নম্বর ভূমিরূপটি এখন আলোচনা করব, সে 5 নম্বর ভূমিরূপটি হচ্ছে ঝুলন্ত উপত্যকা। এখন আমরা জানব ঝুলন্ত উপত্যকা সম্পর্কে, যেটি হিমবাহের ক্ষয়কার্যের মাধ্যমে সৃষ্টি হওয়া আরেকটি অন্যতম ভূমিরূপ। এটিকেও আমরা দেখতে পাই হিমবাহের প্রবাহের পার্বত্য অঞ্চলে। যখন হিমবাহ পার্বত্য অঞ্চলের উপর দিয়ে প্রবাহিত হয়, সেই পার্বত্য অঞ্চলের উপর দিয়ে হিমবাহ প্রবাহিত হওয়ার সময় প্রধান হিমবাহের সাথে সাথে আমরা অসংখ্য দেখতে পাই অপ্রধান হিমবাহ। কেননা পার্বত্য অঞ্চলের প্রধান ঢালকে অনুসরণ করে প্রবাহিত হয় প্রধান হিমবাহ, আর অপ্রধান ঢালকে অনুসরণ করে প্রবাহিত হয় অপ্রধান বা উপহিমবাহ। যদি এমন অবস্থায় উপহিমবাহগুলো এসে প্রধান হিমবাহের উপরে পতিত হয় বা পড়ে যায় বা মিশ্রিত হয়, তখন যদি কোনো কারণে এই প্রধান হিমবাহের আর অপ্রধান হিমবাহের হিমবাহগুলো বা বরফগুলো কোনো কারণে গলে তরল হয়ে প্রবাহিত হয়ে নিশ্চিহ্ন হয়ে যায়, বা যদি আমরা মনে মনে ধরে নিই যে প্রধান হিমবাহের বরফ আর অপ্রধান হিমবাহের বরফগুলো নেই, তার প্রধান হিমবাহ থেকে মনে হবে অপ্রধান হিমবাহগুলো প্রধান হিমবাহের মধ্যে ঝুলে আছে, আর একেই বলা হবে ঝুলন্ত উপত্যকা। যদি সহজ করে আমরা বলি, পার্বত্য অঞ্চলের মধ্যে প্রধান হিমবাহের মাঝে অপ্রধান হিমবাহগুলো এসে পতিত হলে প্রধান হিমবাহ থেকে অপ্রধান হিমবাহকে ঝুলে আছে বলে মনে হয়, আর একে বলা হয় ঝুলন্ত উপত্যকা। এই ঝুলন্ত উপত্যকার যদি আমরা একটি ছবি আঁকি, তাহলে আমরা ছবিটাকে ঠিক এইভাবে আঁকতে পারি। এক্ষেত্রে আমাকে দুটো ঢাল অনুসরণ করাতে হবে। ধরে নিলাম এদিক থেকে আমার একটি প্রধান হিমবাহ প্রবাহিত হয়ে আসছে, আর এই প্রধান হিমবাহের সাথে আমার অপ্রধান ঢালকে অনুসরণ করে এরকম সূক্ষ্ম সূক্ষ্ম অপ্রধান হিমবাহগুলো এসে প্রবাহিত হয়ে যদি এই প্রধান হিমবাহের মধ্যে পতিত হয় বা পড়ে, তাহলে এই প্রধান হিমবাহ থেকে এই অপ্রধান হিমবাহের যে উপত্যকা, অর্থাৎ প্রধান হিমবাহের যে উপত্যকা, অপ্রধান হিমবাহের যে উপত্যকা, একে মনে হবে এর উপরে ঝুলে আছে, আর একেই বলা হবে ঝুলন্ত উপত্যকা। এই ঝুলন্ত উপত্যকার যদি আমরা উদাহরণ নিতে চাই, তাহলে আমরা বলতে পারি হিমালয় পার্বত্য অঞ্চলের নরপর্বতে, হিমালয় পার্বত্য অঞ্চলের নরপর্বত থেকে নিচের দিকে কুবের নামে এক প্রকারের ঝুলন্ত উপত্যকা দেখতে পাওয়া যায়। অর্থাৎ যে উদাহরণটি বললাম সেই উদাহরণটি হচ্ছে হিমালয় পার্বত্য অঞ্চলের নরপর্বত থেকে নিচের দিকে কুবের নামে একটি ঝুলন্ত উপত্যকা দেখতে পাওয়া যায়। আসি হিমবাহের ক্ষয়কার্যের ফলে অপর যে একটি গুরুত্বপূর্ণ ভূমিরূপ, সে গুরুত্বপূর্ণ ভূমিরূপটি সম্পর্কে আমি আলোচনা করব। সে গুরুত্বপূর্ণ ভূমিরূপটি হচ্ছে রসে মতানে। এই রসে মতানে সম্পর্কে আমরা একটু এখন জানার চেষ্টা করব। যদি আমরা দেখি পার্বত্য অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হওয়ার সময়, অর্থাৎ হিমবাহ প্রবাহিত হওয়ার সময় যদি তার প্রবাহ পথে সে কঠিন শিলা পেয়ে যায়, সে কঠিন শিলাকে যখন অতিক্রম করে সেই হিমবাহ প্রবাহিত হয়, তাহলে সেই কঠিন শিলার এক পারে মসৃণ ক্ষয় আর এক পারে অমসৃণ ক্ষয়, অর্থাৎ এবড়ো খেবড়ো অবস্থায় এক প্রকারের ভূমিরূপ সৃষ্টি করে, তাকেই বলা হয় রসে মতানে। এই রসে মতানে যদি আমরা ছবিটি একটু দেখার চেষ্টা করি, তাহলে ছবিটিকে আমরা ঠিক এভাবে আঁকতে পারি যে একটি উঁচু শিলা থাকবে, এই উঁচু শিলার উপর দিয়ে এদিক থেকে প্রবাহিত হচ্ছে হিমবাহ, এদিকে প্রবাহিত হওয়ার কারণে এই পারে মসৃণ ক্ষয় হয়ে গেছে বলে কি এটা মসৃণ ঢাল সৃষ্টি করবে, আর এই পারে ক্ষয় হতে পারে না বলে এখানে এবড়ো খেবড়ো ঢাল সৃষ্টি করবে। এইরূপে ভূমিরূপকে আমরা বলবো রসে মতানে।
যদি আমরা রসে মতানের উদাহরণ নিই, তাহলে আমরা বলতে পারি মধ্য হিমালয়ে এইরূপে দেখতে পাওয়া যায় রসে মতানে। আর এই রসে মতানের শব্দটি 1804 সালে সসার হিমবাহ বৈজ্ঞানিক সর্বপ্রথম এই রসে মতানি শব্দটি ব্যবহার করেছিলেন। আমরা দেখব হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া আরেকটি অন্যতম ভূমিরূপ, সেটি হচ্ছে ক্র্যাগ অ্যান্ড টেল। এই ক্র্যাগ অ্যান্ড টেল সম্পর্কে আমরা এখন জানবো বা শিখব যে ক্র্যাগ অ্যান্ড টেল, এই যে ক্র্যাগ অ্যান্ড টেল, এটাকে আমরা সহজে বুঝতে পারবো যদি আমরা এই রসে মতানিকে একটু জানতে পারি। ঠিক এইরূপে রসে মতানের মতো যদি হিমবাহের প্রবাহ পথে কোনো শক্ত শিলার পাশে নরম শিলা অবস্থান করে, তখন হিমবাহ সেই শক্ত শিলাকে অতিক্রম করে যখন সামনের দিকে এগিয়ে যায়, তো শক্ত শিলা নরম শিলাকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে এবং শক্ত শিলা ক্ষয়ের মাধ্যমে একটি মসৃণ ঢালে পরিণত হয়, আর নরম শিলা ক্ষয়ের হাত থেকে রক্ষা পেয়ে লম্বা লেজের মতো অবস্থান করে। এই শক্ত শিলাকে বলবো আমরা ক্র্যাক এবং নরম লেজের মতো শিলাকে বলবো আমরা টেল। যদি আমরা ছবির মাধ্যমে এটিকে একটু দেখার চেষ্টা করি, তাহলে ছবিটিকে আমরা ঠিক এইভাবে আঁকতে পারি। এরকম করে একটি দেখাবো কঠিন শিলা, আর এর পাশে দেখাবো আমরা নরম শিলা। এটা হচ্ছে কঠিন শিলা আর এটা হচ্ছে নরম শিলা, এটা হচ্ছে নরম শিলা আর এটা হচ্ছে কঠিন শিলা, এটা হচ্ছে নরম শিলা। যদি এমন অবস্থায় এর উপরে হিমবাহ প্রবাহিত হয়, তাহলে এই কঠিন শিলা এই নরম শিলাকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। এক্ষেত্রে এই কঠিন শিলাকে বলা হবে ক্র্যাক আর এই নরম শিলাকে বলা হবে টেল। যদি আমরা এর উদাহরণ নিতে চাই, তাহলে বলতে পারবো আমরা স্কটল্যান্ডের এডিনবরা, স্কটল্যান্ডের এডিনবরা হচ্ছে অন্যতম একটি ক্র্যাক ও টেলের উদাহরণ। আসি আমরা হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্টি হওয়া আরেকটি ভূমিরূপ, সেটি হচ্ছে ফিয়র্ড। এখন জানবো আমরা ফিয়র্ড সম্পর্কে। যখন হিমবাহ তার প্রবাহ পথকে শেষ করে সে গিয়ে পতিত হয় সমুদ্রের মোহনাতে। যদি এমন অবস্থায় দেখা যায় মোহনা অঞ্চলে হিমবাহ সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা ক্ষয় করে নিচের দিকে বসে গেছে, ফলে পরবর্তী সময়ে যখন হিমবাহ বরফ সমস্ত গলে যায়, সেই অংশে সমুদ্রের জলগুলো এসে প্রবেশ করে হিমবাহের উপত্যকার মধ্যে।
এই সমুদ্রের জল প্রবেশ করে যে উপত্যকাটি সৃষ্টি হয় বা অবস্থান করে তাকে বলা হয় ফিয়র্ড। যদি আমরা আরেকটু সহজ করে নিই, তাহলে হিমবাহের উপত্যকা সমুদ্রে নিমজ্জিত হয়ে যে উপত্যকা সৃষ্টি করে তাকে বলা হয় ফিয়র্ড। ফিয়র্ডে যদি আমরা একটি ছবি নিই, তাহলে আমরা হয়তো এরকম দেখাতে পারবো। ধরে নাও এরকম একটি হিমবাহ গিয়ে সাগর বা সমুদ্রে গিয়ে পতিত হয়েছে, সাগর বা সমুদ্রে গিয়ে পতিত হয়েছে, এটা সাগর বা সমুদ্রের জল। যদি এই হিমবাহ সাগর বা সমুদ্রে গিয়ে পতিত হয়, যদি দেখা যায় এর বরফ অংশটা সরে গেছে আর এর জলটা এর তলপেটে ভিতরে প্রবেশ করে গেছে, তখন যে উপত্যকাটির সৃষ্টি হবে সেই হবে ফিয়র্ড। যদি আমরা ফিয়র্ডের উদাহরণ নিই, সেটি হচ্ছে নরওয়ের সজনে ফিয়র্ড। নরওয়ের সজনে ফিয়র্ড হচ্ছে পৃথিবীর গভীরতম ফিয়র্ড। যাই হোক, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট বেশ কিছু ভূমিরূপ সম্পর্কে আলোচনা করলাম ছবির মাধ্যমে। যদি এই প্রশ্নটি 2025 সালের madhyamik পরীক্ষাতে চলে আসে, তাহলে তোমরা ছবির মাধ্যমে সুন্দর করে ব্যাখ্যা করার চেষ্টা করবে। আর ইনশাআল্লাহ আমি বিশ্বাস রাখি, আশা রাখি আমার এই ভিডিওকে দেখে তোমরা অবশ্যই যদি এই প্রশ্নটি madhyamik পরীক্ষাতে আসে নিশ্চয়ই তোমরা ব্যাখ্যা করতে পারবে। যদি আমার এই ভিডিওটি দেখে তোমাদের ভালো লাগে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করবে। তোমাদের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটি আজকে এখান থেকেই শেষ করছি।